আজকের গল্পের মূল বিষয় হলো বৃষ্টি। আকাশ থেকে বৃষ্টি নামলে থেমে যায়, কিন্তু মানুষের চোখে বৃষ্টি নামলে সহজে থামতে চায় না। যদি কখনো দেখো আকাশে কালো মেঘ জমে প্রচণ্ড রকমের বৃষ্টি হচ্ছে, তাহলে বুঝে নিও আমি ভালো নেই। যদি বৃষ্টি হতাম তোমার দৃষ্টি ছুঁয়ে দিতাম, চোখে জমা বিষদটুকু এক নিমিষে ধুয়ে দিতাম। আমার সারাটা দিন মেঘলা আকাশ, বৃষ্টি তোমাকে দিলাম, শুধু শ্রাবণ সন্ধ্যাটুকু তোমার কাছে চেয়ে নিলাম। বৃষ্টির প্রতিটি ফোঁটায় আমি তোমার মুখ দেখি এবং তোমার আলিঙ্গন অনুভব করি। বৃষ্টির শব্দে যেন মনে করিয়ে দেয় পুরনো স্মৃতি, ভেজা মাটির গন্ধে জেগে ওঠে শৈশব, ভালোবাসার এক সুন্দর মুহূর্ত তৈরি করা। বৃষ্টির দিনে চায়ের গরম কাপে চুমুক দিতে কি যে ভালো লাগে। আশেপাশে সবার মধ্যে কেমন যেন তাড়াহুড়ো, সবাই ব্যস্ত বৃষ্টি এড়াতে,
না না, ওই পোস্ট অফিসের সামনে ওটা দাম কম।
সবাই খুঁজছে মাথা গোঁজার ঠাঁই। আমার মধ্যে কোনো ব্যস্ততা নেই, নেই কোনো তাড়াহুড়ো। আমি ঘুমিয়েছিলাম, হঠাৎ করে আমার ঘুমটা ভেঙে গেল। তখন আমি আমার বেডরুমের জানালার দিকে তাকিয়ে দেখি তখন সবে সবে আলো ফুটেছে, কিন্তু তাও সব অন্ধকার মেঘে ঢাকা। বাহিরে অঝরে বৃষ্টি পড়ছে। আমি উঠে গিয়ে দেখি বারান্দার দরজাটা খুলে বাহিরে গিয়ে দেখি বৃষ্টিতে পুরো ধোয়া হয়ে গেছে চারিপাশটা।
ভালো করে তাকিয়ে দেখি একটা গাছের তলায় একটা ছেলে আর একটা মেয়ে ছাতার তলে বসে আছে। আমি আরও উৎসাহ নিয়ে দেখতে গেলাম ওরা কি করছে। দেখতে পেলাম মেয়েটা ছেলেটার কাঁধে মাথা দিয়ে রেখেছে আর দুজনে দুজনের হাত ধরে চুপিসারে মনের না বলা কথাগুলো বলছে। বর্ষার দিনে চোখে চোখ রেখে গান গাওয়া, যেমন আবার এসেছে আষাঢ়, আকাশ ছুঁয়ে বৃষ্টির সুবাস, বাতাস ধেয়ে এই সুন্দর বাতাসে বৃষ্টির গন্ধ আজ মেঘলা আকাশের প্রভাব। প্রেমিক প্রেমিকাদের মনে এতটাই আবেগপূর্ণ হয়ে ওঠে যে তারা এই বৃষ্টি মাথায় করে নিয়ে নিজের প্রেমের কথা বলে। কিছু প্রেমিক প্রেমিকারা একটু আড়ালে আবডালে প্রেম করতে ভালোবাসে। আবার যখন বাহিরে অঝোর কালো মেঘ করে বৃষ্টি পড়ছে, তারা চায় তাদের প্রেমটা সবার দৃষ্টিতে না পড়ে, অথচ তারা নিজেদের প্রেমে মগ্ন হয়ে ভালোবাসার কথা বলতে পারে। তাই তারা বর্ষার দিনে নিজেদের বাড়িতে থেকে ফোনে প্রেম নিবেদন করে। আবার কিছু সংখ্যক প্রেমিকারা চায় শুধু তার প্রেমিকার চোখের দিকে তাকিয়ে কিছু না কথা বলে অনেক কথা বলা। তেমনি অনেক প্রেমিক প্রেমিকা আছে, তারা একে অপরের দিকে তাকিয়ে দেখলেও শান্তি মিলে। বর্ষাকালে যেমন ময়ূর পেখম তুলে নাচে, তেমনি এই কালো মেঘের নিচে বসে থাকা প্রেমিক প্রেমিকাদের দল সব দৃষ্টিকটু ভুলে নিজেদের মধ্যে প্রেম ভালোবাসার প্রভাব বিনিময় আদান প্রদান করে। বর্ষাকালে কিছু প্রেমিকের ভালোবাসার অর্থ একটু বেশি গভীর হয়ে ওঠে। তারা বর্ষার এই মেঘলা দিনে জনহীন শূন্য রাস্তায় তাদের প্রেমিকের কপালে চুম্বন দিতে পছন্দ করে। তারা মনে করে এভাবে বর্ষার দিনে প্রেম করলে তাদের প্রেম সমুদ্রের জলের মতো আরও গভীর হয়ে ওঠে। শুধু যুবক যুবতীরাও নয়, অনেক বয়স্ক মানুষরাও প্রেম ভালোবাসায় মগ্ন থাকে। যদিও তারা তাদের জীবন সঙ্গীর সাথে বর্ষার দিনটাকে উপভোগ করে। বৃষ্টির দিনে ভালোবাসার মানুষকে নিয়ে বৃষ্টিতে ভেজার আনন্দ অন্যরকম হয়ে থাকে। বৃষ্টি ভেজা এই পথ আমার খুবই প্রিয়। বর্ষা মানে টাপুর টুপুর বৃষ্টি ভেজা অলস দুপুর। বর্ষা মানে মেঘলা আকাশ। এই মেঘলা দিনে আমি তোমাকে চাই আমার পাশে। খুব ইচ্ছা করে পাশে বসে হাতে হাত রেখে গল্প করতে। সাথে থাকবে গরম গরম এক কাপ চা। বৃষ্টির দিনে মনে পড়ে যায় সেই সব মুহূর্ত।